আসসালামু আলাইকুম। এই ভিডিওতে থাকছে হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহির ইতিহাস, কৃতিত্ব, অবদান, তার মাজারে আমাদের অভিজ্ঞতা, দিঘিতে কেন কুমির ছেড়ে দেওয়া হয়েছিল সেই ইতিহাস, নয় গম্বুজ মসজিদ আর কিভাবে যাবেন। সকাল সকাল রওনা করেছিলাম, তাই ভর দুপুরে এসে পৌঁছায় হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজারে। যেহেতু ভর দুপুর বেলা তাই সব ফাঁকা, সচরাচর এই চিত্র দেখা যায় না। তিনি একাধারে যোদ্ধা, ধর্মপ্রচারক এবং সুশাসক হিসেবে পরিচিত ছিলেন। তিনি ছিলেন একজন ধর্মপ্রচারক, শাসক এবং সুফি সাধক
সেনাপতি, বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল,
যিনি বাংলাদেশে ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং বাগেরহাটে খলিফাতাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন।
এবং বাগেরহাটে খলিফাতাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন।
1369 খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। ধারণা করা হয় তার পূর্বপুরুষগণ তুর্কি জাতিভুক্ত ছিলেন।
ধারণা করা হয় তার পূর্বপুরুষগণ তুর্কি জাতিভুক্ত ছিলেন।
তার উপাধি ছিল উলুগ খান খান আজম।
উলুগ খান খান আজম।
শিক্ষাজীবন শেষ করার পরে তিনি তুগলক সেনাবাহিনীতে কর্মজীবন শুরু করেন। কর্মদক্ষতা ও নেতৃত্বের গুণাবলীর কারণে তিনি অল্প সময়ের মধ্যে প্রধান সেনাপতির পদে উন্নীত হন।
1394 26-27
1394 খ্রিস্টাব্দে মাত্র 26-27 বছর বয়সে তিনি জৈনপুর প্রদেশে জাবিতান বা গভর্নর পদে নিযুক্ত হন।
জাবিতান বা গভর্নর পদে যোগদান করেন।
পরবর্তীকালে সুলতান খান জাহানের নেতৃত্বে একটি বিশাল সেনাদল নিয়ে তিনি বাংলা আক্রমণ করেন। তার নেতৃত্বে 60,000 প্রশিক্ষিত অগ্রবর্তী সৈন্য এবং আরও 2 লক্ষ সৈন্যের সমন্বয়ে এই অভিযান পরিচালিত হয়। তার এই আক্রমণের ফলে রাজা গণেশ দিনাজপুরের ভাতুরিয়াতে আশ্রয় নিতে বাধ্য হন।
এই আক্রমণের ফলে রাজা গণেশ দিনাজপুরের ভাদুরিয়াতে আশ্রয় নিতে বাধ্য হন।
Quote, King Ganesh was forced to take refuge in Baduria, Dinajpur.
1418 খ্রিস্টাব্দে খান জাহান যশোরের বারবাজারে অবস্থান করেন এবং বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে ইসলাম প্রচার ও প্রসার শুরু করেন।
বাংলার দক্ষিণ পশ্চিমাঞ্চলে ইসলাম প্রচার ও প্রসার
তার প্রথম স্ত্রীর নাম সোনা বিবি। কথিত আছে সোনা বিবি খান জাহানের পীর নূর কুতুবুল আলমের একমাত্র কন্যা। তার দ্বিতীয় স্ত্রী রূপা বিবি ওরফে বিবি বেগনি, যিনি ধর্মান্তরিত মুসলমান ছিলেন। তবে তার এই দুই স্ত্রীর নাম লোকমুখে প্রচলিত হয়েছে বলে মনে করা হয়, কারণ খান জাহান আলী ছিলেন ইসলামী সংস্কৃতির একজন পৃষ্ঠপোষক। এছাড়াও তিনি আরবি ফার্সি শাস্ত্রে শিক্ষিত একজন মুসলিম সাধু ছিলেন।
এছাড়াও
এসব কারণেই সোনা বিবি ও রূপা বিবি নামকে অযৌক্তিক মনে করা হয়। একটা নৈরাশ্যজনক ঘটনা ছাড়া আজকের দিনটা চমৎকার ছিল। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো খানজেলি দিঘি, মাজারের পাশে যেটার অবস্থান। মাজার জিয়ারতের জন্য প্রবেশ করার পরপরই আমরা একটা ফ্রডের শিকার হই। কয়েকটা বাটপার লোক আমাদেরকে ডেকে নিয়ে মাজারের গ্রিল ধরে বলতে বলতেছে, পড়াশোনার নামে মা বাবার নামে কয়েক কেজি মিষ্টি মানত করতে চাই। এইটা এত দ্রুত ঘটছে যে আমরা আসলে বুঝতেই পারি নাই যে আমাদের সাথে একটা স্ক্যাম করা হচ্ছে।
সোজা বলে খাইতে পারবো না, এত পারবো না, কারণ আমাদের
পরে যখন দেয়ালে চুমু খাইতে বললো, সোজা বলে দিলাম আমি দেয়ালে চুমু টুমু খাইতে পারবো না, এত টাকাও দিতে পারবো না, কারণ আমাদের কাছে খুব বেশি টাকা নাই।
তাদেরকে অল্প কিছু তো এনারা স্ক্যাম আমাদের ঠিক আমাদের চলে।
পরে ভদ্রতার চক্ষু লজ্জার কারণে তাদেরকে অল্প কিছু টাকা দেই মাত্র। তো আপনারা মাজার জিয়ারতে গেলে অবশ্যই কাউকে টাকা দিবেন না, দেয়ালে চুমু খেয়েও লাভ নাই, তাই খাবেন না।
বাগেরহাট অঞ্চলের পানি লবণাক্ত, আর এই লবণাক্ত পানির পরিবর্তে মিঠা পানির ব্যবস্থা করার লক্ষ্যে তিনি সৈন্যবাহিনী এবং স্থানীয় জনগণকে সাথে নিয়ে প্রায় ৩৬০টি দিঘি খনন করেন। এই প্রচেষ্টায় তিনি স্থানীয়দের জন্য সুপেয় পানির ব্যবস্থা নিশ্চিত করেন এবং ওই অঞ্চলের উন্নয়ন কার্যক্রম চালু করেন। দরগাহ দিঘি খননের পর দিঘির মিঠা পানি যাতে কেউ নষ্ট না করতে পারে তাই এক জোড়া মিঠা পানির কুমির ছেড়ে দেওয়া হয়। সেই থেকে বংশ পরম্পর খান জাহান আলী দরগা দিঘিতে এই মিঠা পানির কুমির বসবাস করে আসছে। আর তার এই আইডিওলজিটা আমার ভীষণ ভালো লাগছে।
তো এখন আমি যাচ্ছি নয় গম্বুজ মসজিদে, যেটা হযরত খান জাহান আলী রহমাতুল্লাহর মাজার থেকে প্রায় ৮০০ মিটারের কাছাকাছি। এখান থেকে।
এখানে ৮০০ মিটারের ভাড়া চাচ্ছে ৬০ টাকা রিক্সায়। ঘুরতে আসছি জন্য যা ইচ্ছা তাই ভাড়া চাবে, এটা তো হয় না। প্রতিবাদে একটা পদযাত্রা হয়ে এমনিতেও নতুন রাস্তায় হাঁটার মজাই আলাদা। এখানে আসছিলাম শাহেদ আর আমি। শাহেদ নাকি এই সাইডটাতে আসবে না, সে অনেক ক্লান্ত, আর আমার তো যাইতেই হবে কারণ আমি যাব, আর তাই আমি যাচ্ছি। ম্যাপের উপর পুরোপুরি ভরসা না করে দুই চারজনের রাস্তা জিজ্ঞেস করলে তারা রাস্তা দেখিয়ে দিল। কয়েক মিনিট হাঁটার পরে আমি পৌঁছালাম নয় গম্বুজ মসজিদে। অ্যান্ড এখানে আসার পরে আমার মনে হয়েছে যে হেঁটে আসাটাই সেরা সিদ্ধান্ত ছিল। এত অল্প পথ ৬০ টাকা অসম্ভব একটা বিষয়, যেটা ঢাকাতেও দাবি করে না। আচ্ছা, এই মসজিদটার ব্যাপারে কিছু বলি। ছাদের উপরে তিনটি সারিতে ৯টি গম্বুজ অবস্থিত। খানজেলি দিঘির একদম পশ্চিম পাড়ে এটার অবস্থান। পঞ্চদশ শতাব্দীতে খান জাহান আলীর পৃষ্ঠপোষকতায় এটা নির্মাণ করা হয়েছিল। এর স্থাপত্যে ইসলামিক ও স্থানীয় নির্মাণ শৈলীর মিশ্রণ দেখা যায়। এই মসজিদটির প্রধান আকর্ষণ এর ৯টি গম্বুজ। ৪টি স্তম্ভের উপর ভর করে মসজিদটি দাঁড়িয়ে আছে। এই মসজিদের দেয়াল বেশ পুরু এবং খিলানযুক্ত। মসজিদের ভিতরে বিশাল নামাজ ঘর রয়েছে, যা স্তম্ভ বা পিলার দ্বারা বিভক্ত। মসজিদের বাইরের দেয়ালে বিভিন্ন নকশা ও অলঙ্করণ দেখা যায়। আরেকটা বিষয়, নয় গম্বুজে আপনি যাবেন কিনা এই বিষয়ে প্রশ্ন করলে আমি বলবো অবশ্যই যাবেন, হেঁটে যাবেন। হযরত খান জাহান আলীর মাজার থেকে খুবই কাছাকাছি একটা জায়গা এটা। কারো কাছে জিম্মি হবেন না। এই জায়গাটা শান্ত চুপচাপ একটা পরিবেশ। আর এখানে এসে মনে হয়েছে যে এখানে কোনো ছিনতাই বা এই ধরনের ঘটনা কখনোই ঘটে নাই। এটা হয়তো শাহেদের সাথে কেউ ইয়ার্কি এই টাইপ কিছু করে থাকতে পারে। তার পথে দেখতে পাইলাম রাস্তার ধারে দুই চারটা জঙ্গল আছে, যেটা খুব বেশি বড় না। ঢাকা থেকে খুলনাগামী একটা বাসে উঠবেন, কন্ডাক্টরকে বলবেন যাতে খুলনা নোয়াপাড়াতে আপনাদেরকে নামিয়ে দেয়। চাইলে এখানে একটা টি ব্রেক নিতে পারেন, কজ আপনি অনেকটা জার্নি করে আসছেন। এখান থেকে সিএনজি বা অটোতে ভাড়া ঠিক করে রওনা দিবেন ৬০ গম্বুজ মসজিদের উদ্দেশ্যে। অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে পৌঁছাবেন ৬০ গম্বুজ মসজিদ। এখান থেকে বের হলে সিএনজি বা অটোকে বলবেন খান জাহান আলী রহমতুল্লাহর মাজারে যেতে চান। দূরত্ব খুব কাছাকাছি হওয়ায় মাত্র ১০ টাকা ভাড়ায় আপনি পৌঁছাবেন খান জাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। তো এই ছিল ভিডিও, শুক্রিয়া সাথে থাকার জন্য।